আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারাই আমার ভিডিওটা দেখেন না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমি একটি নতুন টপিকস নিয়ে। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়গুলো যদি আপনি আপনার বিল্ডিংয়ের ওয়ার্কশপে কাজ করানোর আগে কথাগুলো জেনে রাখেন, তাহলে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যে কোনো একটা কাজ করার আগে আপনি যদি একটু অভিজ্ঞ না হন, তাহলে দেখা যাচ্ছে আপনি ওই কাজটা করে ঠকতে পারেন। তো যে কোনো কাজ করার আগে একটু অভিজ্ঞতা থাকাটা খুবই জরুরি। আমি মনে করি আমার প্রবাসী ভাই যারা আছেন তারা তো বিল্ডিং করতেছেন, কিন্তু আপনারা তো থাকেন দেশের বাইরে। এখন দেখা যাচ্ছে বিল্ডিং এর দায়িত্বে ফ্যামিলির গার্জিয়ানরাই থাকে। দেখা যাচ্ছে অনেকের বাবা মা থাকে, অনেকের শুধু বাবা থাকে বা মা থাকে বা ভাই থাকে। আমরা যেহেতু সচরাচর কাজগুলো করি, সেক্ষেত্রে আমরা সেই হিসাব অনুযায়ী বলতেছি যে ভাই আপনারা থাকেন বাইরে, আপনাদের তো বোঝানোর কেউ নাই। দেখা যাচ্ছে আরেকজনের ভরসায় কাজ করতেছেন, আরেকজনের পর দায়িত্ব দিছেন, এখন সে রাজমিস্ত্রির সাথে বা কেমন কন্ট্যাক্ট করে কি করতেছে এটাও আপনাদের দেখার বিষয় না। কোথায় ওয়ার্কশপের কাজ করাচ্ছে, কোথায় থেকে সিমেন্ট বালু কিনতেছে এটাও দেখার বিষয় না। তবুও এখন অনলাইনের যুগ, আপনারা যদি প্রবাসের মাটিতে বসে থাকে যদি একটু হলেও যদি অভিজ্ঞতাটা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আপনি এগুলো বোঝায় বলতে পারবেন। তো ভাইজান, আপনি যদি নতুন বিল্ডিং করেন তাহলে আপনার বিল্ডিং এর জন্য কোন ধরনের মালামাল লাগালে ভালো হবে? এসএস এর মালামাল লাগালে ভালো হবে নাকি লোহার মালামাল লাগালে ভালো হবে? আপনি যদি গ্রামের ভিতরে বাড়ি করেন, একতলা দোতলা বাড়ি করেন, তাহলে আপনার একটা একটা করে বলি, আপনি যদি দরজা বানাতে চান তাহলে আপনার দরজার সাইজগুলো কেমন হওয়া দরকার। দেখা যাচ্ছে আপনার বিল্ডিং এর দরজাগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট রাখার রাখলে ভালো হবে। আপনার বেডরুমের দরজাগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট পাশ, উচ্চতা সাত ফিট।
থাই গ্রিলগুলো লাগবে রাখবেন মাপ উচ্চতা সাড়ে চার ফিট, পাশ রাখবেন চার ফিট। আর যদি একটু বড় রাখতে চান তাহলে উচ্চতা রাখবেন সাড়ে চার ফিট, পাশ রাখবেন পাঁচ ফিট। এটা হচ্ছে বিগ সাইজ। আর বেডরুমের দরজাগুলো যদি সাড়ে তিন ফিট বাই সাত ফিট বেশি বড় হয়ে যায় তাহলে আপনি রাখতে পারেন তিন ফিট পাশ, উচ্চতা সাত ফিট। এটা আপনার সুবিধা অনুযায়ী এটা আপনি রাখতে পারেন। মেন গেটটা রাখবেন সাত ফিট বাই সাত ফিট। মেন গেটটা সাত ফিট বাই সাত ফিট রাখলে আপনি যে মডেলেরই গেট বানান না কেন গেটটা মানানসই হবে। আপনি এসএস এর গেট বানালেও মানানসই হবে, লোহার গেট বানালেও মানানসই হবে। আপনার একটু জায়গা যদি বড় থাকে আপনি একটু বড় রাখতে পারেন, সাত ফিট বাই আট ফিট রাখতে পারেন। হাইট সাত ফিট, পাশ আট ফিট। আর স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, একদম স্ট্যান্ডার্ড মাপ। এই মাপগুলো রাখলে বেটার হবে। আর এখন একটা বিষয় আছে, যেটা হচ্ছে আপনি লোহা লাগালে ভালো হয় না এসএস লাগালে ভালো হয়? দেখা যাচ্ছে ভাই লোহাতে টাকা কম খরচ হয়, এসএস এ টাকাটা অনেক বেশি খরচ হয়। দেখা যাচ্ছে আপনার লোহা লাগালে হবে কি, লোহা আপনার বারবার কালার করা লাগবে, এটা আপনার প্রথমে টাকা কম লাগবে কিন্তু ধীরে ধীরে টাকা লাগতেই থাকবে। দেখা যাচ্ছে একটা সময় যায় এসএস এর চেয়েও বেশি টাকা খরচ পড়ে যাবে, তবুও এই মালটা একসময় বাতিল হয়ে যাবে, চেঞ্জ করা লাগবে। আর আপনার এসএস এর মালটা লাগালে কি হয়, আপনি যদি এক নাম্বার এসএসটা লাগান তাহলে আপনার এসএস এর মালটা লাগালে পরে কখনো এটার ক্ষয় নাই, এটা যুগের পর যুগ চলে যাবে, শত বছরের গ্যারান্টি থাকে। আপনার বিল্ডিং এর সিমেন্টের যেমন গ্যারান্টি থাকে, একশো বছরের টেম্পার গ্যারান্টি থাকে, এসএস এরও ঠিক সেম একশো বছরের গ্লেজ ওয়ারেন্টি থাকে। আবার বলতে পারেন যে নাসিম ভাই অনেক জায়গা তো দেখেছি, আমার এলাকাতেও দেখেছি যে এসএস এর গ্রিল লাগাইছে কিন্তু এসএস এর গ্রিল তো নষ্ট হয়ে গেছে, মালগুলো ফ্যাকাশি কালার হয়ে গেছে, গ্লেজ আর আগের মতন নতুনের মতন নাই, গ্লেজগুলো কেমন জানি শেওলা পড়ে গেছে। এগুলো হয় কেন জানেন? এগুলো হয় হচ্ছে অসাধু কিছু ব্যবসায়ীর কারণে, যারা কিনা একেবারে পাতলা নিম্নমানের রেডিমেড কোয়ালিটির মাল দিয়ে আপনার বাড়ির কাজগুলো করে দিচ্ছে, সেক্ষেত্রে এই কাজগুলো এরকমের ডিস্টার্ব হয়ে গেছে। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আবার মোটা মালেও এরকমের ডিস্টার্ব হয়। দেখা যাচ্ছে বিভিন্ন লোকাল কোম্পানি আছে বা কাজের মান খারাপ। এসএস এর কাজে তো অরিজিনালি আপনার টিক ওয়েল্ডিং এর মাধ্যমে কাজগুলো করতে হয়, ঝালাই রডগুলো ব্যবহার করতে হয় থ্রি জিরো ফোর গ্রেডের, বুঝতে পারছেন? বিভিন্ন কারণ আছে যেগুলো আপনি একটা ভালো দক্ষ প্রফেশনাল মিস্ত্রির সাথে যোগাযোগ করলে পরে এগুলো আবার জানতে পারবেন।
যেহেতু আমি এসএস এর কাজ করি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে চেষ্টা করি যে কাজের ফাঁকে অবসর টাইমে আপনাদেরকে একটু সচেতন করার, কিছু শেখানোর। আপনারা যদি আমার এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের শুনে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোন বিষয়ে কে জানতে চান। দেখা যাচ্ছে আপনার আমার সাজেশন অনুযায়ী আপনি বাজেট যদি ভালো থাকে তাহলে আপনি যেমন দরজাগুলো দিবেন কাঠের দরজা, গ্রিলগুলো দিবেন বারো মিলি, যেটা চারশোটা বিএসআরএম বার, বিএসআরএম বার দিয়ে থাই গ্রিলগুলো দিবেন। থাই গ্রিল বেশি পেঁচানো পেঁচানো ডিজাইন করবেন না, বেশি ঘন ডিজাইন কিন্তু ভালো না। দেখা যাচ্ছে থাই গ্রিল থাকে গ্লাসের ওতে ঢাকা এবং কি আপনার পর্দা দিয়ে ঢাকাই থাকে, তো সেক্ষেত্রে ওটা ডিজাইন বেশি করলে পরে আপনার পয় পরিষ্কার করা অনেক সমস্যা হয়। আপনি একটু সিম্পলের পরে ডিজাইনগুলো করবেন, সিম্পল ডিজাইন দেখতেও ভালো লাগে, মজবুতও বেশি হয়। দেখা যাচ্ছে আপনার বেশি ডিজাইন করলে গ্রিলগুলো কাইটে কাইটে ঢুকানো হয়, তো মালগুলো সেলাই দিয়ে চারি দিলে এগুলো ভেঙে যায়, সেলাই দিয়ে ডিজাইন গ্রিলগুলো ভাঙা যায়। আর স্যাম্পল যে স্টেপ বাই স্টেপ টানা ডিজাইন সেগুলো কিন্তু খুব সহজে ভাঙা সম্ভব না, ভাঙা যায় না এক কথায়। তো আপনারা থাই গ্রিলগুলো সিম্পল নেবেন, থাই গ্রিলগুলো আপনারা লোহার দিতে পারেন, আর টাকা পয়সা বাজেট ভালো থাকলে পরে এসএস দিলে তো আরো ভালো হয়। আপনার দরজাগুলো কাঠের দিবেন, কাঠের দরজা দিতে যদি সমস্যা হয় তাহলে আপনারা চাইলে স্টিলের বক্স দরজা দিতে পারেন। স্টিলের বক্স দরজাগুলো লাগালে আপনার অনায়াসে চল্লিশ পঞ্চাশ বছরও কিছু হবে না, কিন্তু স্টিলের দরজাগুলো আপনার কালার করতে হবে, এটা মাথায় রাখবেন। আর এদিকে এসে আপনার বাইরের জন্য আমি সবসময়ের জন্য সাজেস্ট করি, টাকা যদি সমস্যা হয় প্রয়োজনে আপনি কাজ কিছুদিন পিছায় দেন, লেটে করান। আপনি বারান্দার গ্রিল দুইটা এসএস দেন, মেন গেটটা এসএস দেন, সিঁড়ির রেলিংটা এসএস দেন। এগুলো এসএস দিলে কেমন কি হবে, বাড়ির সৌন্দর্যটাও কিন্তু আপনার যেমন বৃদ্ধি হবে, ঠিক আপনার এটা যুগের পর যুগ শত বছরও এটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। কিন্তু এসএস এর কাজটা করানো লাগবে একটু বিশ্বস্ত লোকের মাধ্যমে, যার কথাবার্তায় কাজে কর্মে মিল থাকবে। দেখা যাচ্ছে আপনার সাথে যেরকমের কন্ট্যাক্ট হবে সেরকমের মিল থাকা লাগবে। আপনার ওয়ার্কশপ থেকে কি চাই নিতে হবে আমি বোঝাই দিই। আপনার কোম্পানি নিতে হবে Steeltech, real S S, Steel Mark, Hatim, এ ধরনের কোম্পানি। আমি এক একটা কোম্পানির নাম কিন্তু বললাম, চারটা কোম্পানির নাম বলেছি। এ ধরনের কোম্পানির মাল আপনাদেরকে চাই নিতে হবে।
এবং কি বলতে হবে, আপনারা যে মালগুলো দিচ্ছেন মালের গায়ে তো লেখা থাকবে, কোম্পানির নাম লেখা থাকবে, এই নামগুলো যেন মুছে না যায় কাজ করার সময়। দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী আছে, এসব ভালো ভালো কোম্পানির মালের অর্ডার নিয়েও দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানির মাল ঢোকায় দেয়, কিন্তু ওই লেখাগুলো আর খুঁজে পাওয়া যায় না। বুঝতে পারছেন? বলে যে কাজ করার সময় এগুলো উঠে গেছে, কিন্তু ওঠে না। এগুলো যদি রেখে দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই রেখে দেওয়া যায়। বলবেন যে এই লেখাগুলো যেন না ওঠে। এসএস এর মালের থিকনেস হয়, মালের পয়েন্ট হয়, এগুলো পয়েন্ট আকারে হয়, যেমন zero four, zero five, zero six, zero eight, one milli, one point two, one point five. সাধারণত বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাম বাদে নর্মালি বাসাবাড়ির জন্য এসএস এর মালামাল ওয়ান পয়েন্ট ফাইভই এনাফ, যথেষ্ট। দেখা যাচ্ছে আরও মোটা আছে, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়। বাসা বাড়ির জন্য one point five best. One point five দিয়ে আপনার গেটগুলো বানানো লাগে, গেটের চৌকাটগুলো, ফ্রেমগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিলে কি হয়, এটা আপনার কখনোই কবজা ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কবজা ছিঁড়ার ভয় নেই, ঝালাই ছোটার ভয় নেই। আর ভিতরের ডিজাইন মিজাইনগুলো একটু মিডিয়ামটা ঢোকা দিলেও কোনো সমস্যা নেই, যেমন one point two, one milli. দেখা যাচ্ছে দু একটা আইটেম মিক্স করে গেটটা বানানো লাগে। দেখা যাচ্ছে এটাই আপনাকে অনেক জায়গায় বলবে ওয়ান পয়েন্ট ফাইভ, আবার অনেক জায়গা আপনাকে যে এসএস এর মালের যে পয়েন্ট আছে এটাই বলতে চাইবে না, মানে এগুলো কাস্টমারে বোঝাতেই চায় না দোকানদাররা, ঠিক আছে? তো আপনার বারান্দাগুলো নিতে হবে হয় one point two M M অথবা ওয়ান মিলি দিয়ে। বারান্দাগুলো one point two M M অথবা ওয়ান মিলি দিয়ে করলেই যথেষ্ট মজবুত হয়। ওয়ান পয়েন্ট টু দিয়ে করলে একটু খরচটা বেশি আসে, ওয়ান পয়েন্ট ওয়ান মিলি দিয়ে করলে পরে একটু খরচটা কম আসে। আপনার ফুটে মাত্র একশো টাকার ডিফারেন্স হয়। দেখা যাচ্ছে একটা গর্জিয়াস ডিজাইন গ্রিল আপনি যদি সাতশো টাকা দিয়ে বানান ওয়ান মিলি দিয়ে, আপনি চাইলে ওয়ান পয়েন্ট টু দিয়ে আপনি আটশো টাকা দিয়েও বানাতে পারবেন। দেখা যাচ্ছে এখানে ওয়ান পয়েন্ট ফাইভের কিন্তু দরকার হয় না, তাহলে বারান্দার জন্য ওয়ান পয়েন্ট ফাইভের দরকার নাই। মানে আপনার যদি ইচ্ছে হয় যে আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করবো, সেটা করা যায়, সেটা অপশনাল, সেটা আলোচনার সাপেক্ষে, তবে দরকার হয় না। তো মেন গেটটা ওয়ান পয়েন্ট ফাইভ লাগবে। সিঁড়ির রেলিংটা আপনি ওয়ান মিলি দিয়ে সেম ওয়ান মিলি দিয়েও করতে পারেন, ওয়ান পয়েন্ট টু দিয়েও করতে পারেন। ওয়ান মিলি মাল দিয়ে কাজ করলে কি হয় জানেন, ওয়ান মিলি মালটার টেম্পার ভালো, মালটার গ্লেজ ভালো, দেখা যাচ্ছে এটা আপনার যুগের পর যুগ চলে গেলেও এটা হচ্ছে গা গ্লেজটা নষ্ট হবে না। আর যখন বেশি পাতলা মাল ঢুকে যাবে, জিরো সেভেনের মাল ঢুকে যাবে, তখন কিন্তু এই গ্লেজটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে দুই চার পাঁচ বছর ভালোই গেল, দেখা যাচ্ছে একটা সময় গিয়ে মালগুলো কেমন জানি লাল হয়ে যাচ্ছে।
বা গ্লেজটা নষ্ট হয়ে যাচ্ছে। এক কথায় এসএসটা দেখতে যেমন চিকচিক করে এরকমের আর থাকবে না, গ্লেজটা নষ্ট হয়ে যাবে। তাহলে বলি কি, একটু ভালো মাল দিয়ে করা বেশি ভালো। আহামরি খরচ কম বেশ না, অল্প কিছু টাকা বেশি লাগে। সব মিলায় আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই যে কাজ একটু দরকার লেটে হোক, কিন্তু জেনে বুঝে বিশ্বস্ত লোকের মাধ্যমে কাজগুলো দিবেন, যারা কিনা টাইম মতন কাজগুলো আপনাকে ডেলিভারি করতে পারবে এবং কি কাজে কথায় মিল রাখবে, কাজে কথায় মিল রাখবে, কাজগুলো সময় মতন ডেলিভারি করবে, কাজের ফিনিশিংগুলো ভালো হবে। প্রথমে প্রাধান্য দেওয়া লাগবে ফিনিশিং। কাজের ফিনিশিং ভালো না হলে পরে কিন্তু এই কাজের কোনো দাম নাই। কাজ যত ভালো জিনিস দিয়েই করুক না কেন কাজের কোনো দাম নাই। কাজের ফিনিশিংটা মাস্ট বি হতেই হবে। আর আপনার বিশ্বস্ত লোকের মাধ্যমে কাজ করানো লাগবে এবং কি জেনে বুঝে টাকা পয়সা লেনদেন করবেন। এখন কিন্তু অনলাইনের মাধ্যমে কাজ করানোর সুযোগ রয়েছে। দেখা যাচ্ছে বড় বড় কোম্পানি কিন্তু এখন অনলাইনের মাধ্যমে কাজ করতেছে, যেমন all design, Turhan enterprise, M D Sumon, বিভিন্ন কিন্তু এখন কোম্পানি হয়ে গেছে কাজ করার জন্য। দেখা যাচ্ছে প্রবাসী ভাইয়েরাই কাজ দিচ্ছে। তো আমাদেরকেও অনেক প্রবাসী ভাইরা নক করেন। দেখা যাচ্ছে আমরা তো আর ওইভাবে ব্যবসা করার জন্য ভিডিও করতেছি না, দেখা যাচ্ছে কাজ করি, যেটুকু এক্সপিরিয়েন্স আছে ধীরে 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 একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, সতর্ক করতেছি। দেখা যাচ্ছে আপনারা যদি ভালোবেসে আমাকে কাজ দিতে চান, দেখা যাচ্ছে প্রবাস থেকে বসে যদি আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, তাহলে সেটা আলোচনার সাপেক্ষে করতে হবে। এমন না যে আমি আমার কোম্পানি বা আমার দোকানের, আমার হচ্ছে কারখানার ব্র্যান্ড প্রমোশন করতেছি, এমন তো না। আমি আপনাদেরকে সচেতন করতেছি। পাশাপাশি যদি আমার কথাবার্তা যদি ভালো লাগে, আমাকে যদি বিশ্বাসযোগ্য মনে হয়, তাহলে আমার সাথে একটা আলোচনা সাপেক্ষে আপনার বাড়ির মাপঝোপগুলো নেবেন, নিয়ে একটা রেট নেবেন, আমি কত টাকায় কাজ করে দিতে পারবো বা আমার কাজের কোয়ালিটি কেমন দিতে পারবো। আর আমার কাজের কোয়ালিটি অবশ্যই ভালো, আমি কখনোই দুই টাকা কমের কাজ কখনোই নিতে যাই না। আমার কথা, আমার যে রেট, সেই রেট আমাকে দিতে হবে, সে অনুযায়ী আপনি কাজ পাবেন। আমার কাছে বার্গেনিং করার কোনো সুযোগ নেই। আমার কাজের যে রেট, কে কি রেটে কাজ করে না করে ওটা আমার দেখার বিষয় না। আমার কাজ আমি করব, আমার কাজের গ্যারান্টি ওয়ারেন্টি আমি দেব। আমার কাজে ভুল হলে আমাকেই আপনি ধরবেন, অন্য কাউকে ধরার তো সুযোগ নেই। তাহলে আমার হিসাব আমার কাছে, আমার কাজ একদিনের কাজ আমি দুই দিন ধরে করব, কিন্তু আমার কাজ যতক্ষণ আমার মন মতো না হচ্ছে ততক্ষণ আমি কাজের থেকে একটুও পিছু হটবো না।
কাজেই আমার কা আমাকে যদি কাজ দেওয়ার মন মানসিকতা থাকে, সরাসরি যোগাযোগ করতে হবে আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে যে কি কাজ, কেমন কাজ, সেটা আমি আপনাকে হয়তো আলোচনা সাপেক্ষে বোঝাইতে পারবো, বলতে পারবো। আশা করি অনেক কিছু বুঝতে পারছেন। আর কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন বিষয়ে বেশি জানার আগ্রহ আছে আপনাদের একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি একটু ওই বিষয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই। তো অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।